বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে কুলিয়ারচর থানা 2 নং রামদী ইউনিয়ন পীরপুর এবং 1 নং ওয়ার্ড আগরপুর থেকে বাগলপুর যাওয়ার পথে, যেটা জহুরুল ইসলাম সড়ক নামে পরিচিত। এবং প্রিয় দর্শক, আমি এই রাস্তাটি নিয়ে বহুবার প্রতিবেদন করেছি, কিছুদিন আগেও করেছিলাম যে আলহামদুলিল্লাহ রোডের কাজটি আবার এই নতুন করে করা হচ্ছে। প্রিয় দর্শক, এখন আবার এই পর্যন্ত রাস্তাটা করে আবার রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আসলে এত বড় একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা বারবার একটু কাজ করা হয়, আবার কাজটা বন্ধ হয়ে যায়, বারবার একটু কাজ করা হয়, আবার কাজ বন্ধ হয়ে যায়। তাহলে প্রিয় দর্শক, আসলেই এটা একটা শিক্ষার প্রাণকেন্দ্র ভাগলপুর এবং চিকিৎসার প্রাণকেন্দ্র ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল। এবং এই রাস্তাটা দিয়ে প্রিয় দর্শক হাজার হাজার জনতা যানবাহন প্রতিদিন সমাগম এবং চলাফেরা। প্রিয় দর্শক, এই রাস্তাটার কেন দিন দিন এই বেহাল দশা হচ্ছে, আসলে এটা আমরা এই প্রশ্ন কার কাছে করব? প্রিয় দর্শক, আমার জোর দাবি, আমিও প্রতিবাদ করতেছি, আপনারাও প্রতিবাদ করেন প্রিয় দর্শক। এবং আমি কুলিয়ারচর থানার ইঞ্জিনিয়ার সাহেবকে অবগত করতেছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। এই সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই রাস্তাটি আসলেই আবার বন্ধ হয়ে গেছে। এই নিয়ে তিনবারের মাথায় আবার বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে এই রাস্তাটা নিয়ে আমি অনেকবার নিউজ করেছি এবং আবার সুখবরও দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যারা এই রাস্তা দিয়ে প্রতিদিন আসা যাওয়া করেন এবং আপনারা অবশ্যই জানেন, আর যারা অটো চালক, সিএনজি, যারা যানবাহন চালান তারাও জানেন যে কতটা কষ্ট করেন এবং একটা বৃষ্টি হলেই এই রাস্তাটি দিয়ে চলাফেরার আর কোনো অবস্থা থাকে না প্রিয় দর্শক। এবং এই রাস্তাটা কিভাবে বারবার কেন এই রাস্তাটা সংস্কার করার মধ্যে কেন বাধাগ্রস্ত হচ্ছে? প্রিয় দর্শক, এই রাস্তাটা আসলেই মানে এই কিভাবে মানে একেবারেই সংশোধন হবে এবং আপনাদের দেশবাসীর কাছে আমার অবশ্যই এটা একটা প্রশ্ন এবং আমার দাবি যে আপনারা আসলে এগিয়ে আসুন, আপনারা কথা বলুন, আপনারা প্রত্যেকে স্থান থেকে প্রতিবাদ করুন এবং এই রাস্তাটা যেন আসলেই মানে খুব খুব দ্রুত এই রাস্তাটা যেন সংস্কার হয়ে যায়। প্রিয় দর্শক, আসলে এই রাস্তাটা নিয়ে আমি যে পরিমাণ কষ্ট করতেছি, আপনারাও কষ্ট করতেছেন, শেয়ার করতেছেন, মতামত প্রকাশ করতেছেন, প্রতিবাদ করতেছেন। এখন আমি চাচ্ছি যে এই যে আগরপুর ফিটমিল থেকে এই জামতলি পর্যন্ত এই যে আবার একটু হলো প্রসেসিং প্লান্ট পর্যন্ত রাস্তাটা সংস্কার হয়েছে, এখন প্রসেসিং প্লান্ট থেকে আবার ফিটমিল পর্যন্ত এই রাস্তাটি আবার কাজ বন্ধ হয়ে গেছে। যদি একটু দুঃখ প্রকাশ করতেন।
ভাই,
আমি বহুবার নিউজ করতেছি, আপনাদের প্রতিক্রিয়া কি, আশা কি?
ভাই ভাই রুগী এত অভিযোগ দেয়, মনে হয় গাড়ির সমস্যা, এরকম অভিযোগ দেয় রুগী।
প্রত্যেকটা মানুষের যে অভিযোগ প্রিয় দর্শক, আসলে এই যে হাজার হাজার জনতা এখান দিয়ে যে যানবাহন চলাচল করে, তারাই জানে একমাত্র এই রাস্তা দিয়ে চলাচল করার যে কতটুকু কষ্ট। প্রিয় দর্শক, আমি চাচ্ছি যে এই যে রাস্তাটা আসলে কিভাবে দ্রুত সংস্কার করা হোক, এবং আপনাদের কাছে আমার এটা জোর দাবি প্রিয় দর্শক, এবং এই রাস্তাটা যেন যান, সমস্যা নাই, এই রাস্তাটা যেন দ্রুত সংস্কার হয়ে যায়। প্রিয় দর্শক, সামনে আসো, সামনে আসো। এই যে কাজটা ধরছিল, আবার কাজ বন্ধ হয়ে গেছে, বলতেছে টাকা দেয় নাই, ইট নাই, কংক্রিট নাই, কিচ্ছু নাই, এখন আবার করতেছে।
বিশেষ করে আমরা ফ্যাক্টরি থেকে
এখন ফ্যাক্টরির সামনে গিয়ে আমির মামার একটা সাক্ষাৎকার নিব। এই এখন আইতাছি, এখন এই রাস্তাটা নিয়ে আর কত করতাম ফোন, এখন তো করে যাবো, করে যাবো, করে যাবো।
কিন্তু
প্রতিবাদ করে যাই এবং আপনারা আপনারা স্থান থেকে প্রতিবাদ করে যান। তারপর আমরা চাচ্ছি যে এই রাস্তাটা যেন একেবারেই সমাধান হয় এবং খুবই দ্রুত সংস্কার করা হয়, এটা আমি জোর দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন, আমরা আবার সামনের দিকে। আমি আছি বর্তমানে যে রামদি যে সুমাস্টার ফুড অয়েল লিমিটেড ফ্যাক্টরির সামনে, ওই ফ্যাক্টরির সামনের যে অবস্থাটা, এটা আরও বিশাল নাজেহাল অবস্থা। এই জায়গাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং প্রতিদিন যে হাজার হাজার যানবাহন চলাচল, মানুষের যে যাতায়াত, কত দুর্ভাগ্য এবং কত কষ্ট। এই রাস্তাটা নিয়ে আমি আবারও বলতেছি যে বহুবার প্রতিবাদ করেছি, নিউজ করেছি, আপনারাও প্রতিবাদ করেছেন। প্রিয় দর্শক, রামদি ফিটমিল থেকে কি প্রিয় দর্শক কি কাজটা কি এই রাস্তাটা কি কমপ্লিট হবে না? বারবার কেন এই রাস্তাটা হচ্ছে, আবার কাজ ধরা হচ্ছে, আবার রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা সর্বোচ্চ প্রতিবাদ করুন, আশা করি রাস্তাটা সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন, একটু সামনে আগাও। বর্তমানে আমি রামদি যে সোমাস্টার ফুড অয়েল লিমিটেডের সামনে আছি, ফ্যাক্টরির সামনে, যে ফ্যাক্টরিতে হাজার হাজার এই অর্থ এলাকার ছেলেমেয়েরা এবং ভাই বোনেরা চাকরি করে, যে যাতায়াতের প্রতিদিন রাতে সকালে কত কষ্ট। এবং আমি আগেও বলেছি যে ভাগলপুর একটা শিক্ষার প্রাণকেন্দ্র, চিকিৎসার প্রাণকেন্দ্র, এবং এটা একটা ব্যস্ততম রাস্তা, এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটা আজকে এক বছর যাবৎ নাজেহাল অবস্থা। আমি বহুবার প্রতিবেদন করেছি, ভাইরাল হয়েছে এবং প্রত্যেক প্রতিবেদন সহমত প্রকাশ করেছেন, প্রতিবাদ করেছেন প্রত্যেকের স্থান থেকে। প্রিয় দর্শক, এখন এই রাস্তাটা আবারও কাজ ধরে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের জনসাধারণের দাবি যে এই রাস্তাটা অতি দ্রুত আমরা সংস্কার চাই।
আসসালামু আলাইকুম।
আপনি যদি রাস্তাটা নিয়ে একটু
দীর্ঘ 1.5 বছর যাবত এই রাস্তার কাজ ধরে তো ধরে না, ধরে তো ধরে না। রাস্তার 5 মিনিটের রাস্তা 1.5 ঘন্টা লাগে যাইতে। হ্যাঁ, আমাদের বাগলপুর মেডিকেল রোগী আসা তো দূরের কথা, আসতে আসতে রোগী আর অসুস্থ হয়ে পড়ে। আমাদের কি অবস্থা? আমাদের কুলিয়ারচরের প্রশাসন কোথায়? তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই রাস্তার কাজটা যেন দ্রুত গতিতে হয়ে আসে। খুব অশান্তির মধ্যে আছে জনগণ।
এবং হাজার হাজার
হাজার হাজার জনতা এই রাস্তা দিয়ে চলাচল করে, গাড়ি ঘোড়া মানুষের চলাচল করে।
প্রতিদিন দুই চার
এই অবস্থায় দুই চার পাঁচটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে ডেলি। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই থানা ইঞ্জিনিয়ার, সকল নেতাকর্মী ভাইদের কাছে অনুরোধ করছি যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমির মামাকে।